রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল চলে আসলাম ভিডিওটি নিয়ে। এই যে সকালবেলায় আমি ফুল তুলে নিলাম। আজ মোক্ষদা একাদশী, আর এই মোক্ষদা একাদশীতে আমি আমার গোপাল সোনার নিত্যদিনের মতো আজকেও কিভাবে সেবা করব সেটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমেই আমি আমার গোপাল সোনাদের স্নান করিয়ে নেব। আর স্নান করানোর জন্য ওদের বস্ত্র খুলিয়ে নিয়েছি, আর বস্ত্র খুলে এই পাত্রটিতে বসিয়ে নিয়েছি। আর এই কৌটিটিতে যে আপনারা দেখতে পাচ্ছেন চন্দন গুঁড়ো আর ওইটি গোলাপ জল, এই দুটো আমি এই গ্লাসে জলের মধ্যে মিশিয়ে নিলাম ওদের স্নান করানোর জন্য। আর স্নান করানোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে হয়, আপনারা সবাই জানেন। আর এই যে ওদের স্নান হয়ে গেছে, এবার স্নান করানোর পর ওদের বস্ত্রও পরিয়ে নিচ্ছি। তো প্রথমে গোপাল সোনার বস্ত্র পরিয়ে নিলাম। বস্ত্রর সাথে সাথে আমি ওদের গয়না পরিয়ে সাজিয়েও নিলাম। এই যে গলায় হার পরানোর পর মাথায় কেশ দিয়ে মুকুট দিয়ে এবার সাজানোর পর দোলনায় বসিয়েও দিয়েছে। এবার চলে এসেছি রাধা সোনাকে সাজাতে। তো রাধা সোনারও বস্ত্র পরানো হয়ে গেছে, গয়নাও পরানো হয়ে গেছে, এই হাতে চুড়ি পরাচ্ছি। এবার গোপাল সোনার মতো রাধার মাথায়ও কেশ লাগাতে হবে। এই রাধা সোনার মাথায় কেশ লাগাবো। কেশ লাগানোর পর তারপর মুকুটটি পরিয়ে দেবো, তবেই আমার রাধা সোনার সাজটি কমপ্লিট হবে। আর ওদেরকে আমি কি ভোগ দেব সেই ভোগটিও আমি রান্না করব যেটি, সেটিও আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই যে বলতে বলতে ওর কেশটিও মাথায় লাগানো হয়ে গেল। এবার মুকুটটি লাগাবো, তো সাজটি কমপ্লিট হবে। ও গোপাল সোনার পাশে বসে পড়বে। আর ওরা খুব খুশিতে আছে আজকে। স্পেশাল দিনগুলোতে যেমন আমাদেরও স্পেশালভাবে যায়, ওদেরও একাদশী, পূর্ণিমা, অন্যান্য পুজোর দিনগুলো ওদের একটু ভোগটাও স্পেশাল হয়। তো ওরাও তাতে খুব আনন্দ, আজকে একটু ভালো ভোগ খেতে পাবে। ওই যে বলতে বলতে আমি রান্নার দিকেও চলে আসলাম। এই যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা একটু বেশি করে ময়ম দিয়ে মেখে নেব, কারণ বেশি করে ময়ম দিলে আপনারা সবাই জানেন লুচিটি খুব খাস্তা হয়, আর আমার সোনামনারা খাস্তা লুচি খেতে খুব ভালোবাসে। এই যে লুচিটি বেলে নিচ্ছি, গরম গরম তেলে গরম গরম লুচি ভেজে নেব। ওদেরকে গরম গরম খাবার পরিবেশন করব। কেননা প্রথমত এখন শীতকাল, আর শীতকালে আমরা সাধারণ মানুষেরাই ঠান্ডা খাবার খেতে পারি না, আমাদের অসুবিধা হয়। তা আমার সোনামনারা তো আমার কাছে খুব স্পেশাল, তো ওদের কী করে আমি ঠান্ডা খাবার খেতে দিই? তাই ওদেরও গরম গরম খাবার রান্না করে গরম গরম খাবার পরিবেশন করব। আর শুধু লুচি দিলে হয়, তার সাথে তো কিছু দিতে হবে, তাই গরম গরম বেগুন ভাজা। আর এদিকে করছি আমি সুজি। তো দুধটা জাল দিয়ে নিলাম, আর এর মধ্যে সুজি দিচ্ছি। সুজিটা ভাজতে আমি ভুলে গেছি। তো সুজিটা হয়ে গেলে ওদের খাবারটি পরিবেশন করে দেবো।
এই যে ওদের এবার খাবারটি পরিবেশন করে দিয়েছি। তো আগে তো ওদের আরতি সেরে নেব, তারপর ওদেরকে আমি খাওয়াবো। তো এক এক করে আরতি হয়ে যাওয়ার পর ওদের খাবো। এই যে আমি ধূপ আরতি করে নিচ্ছি, এরপর অন্যান্য আরতিগুলো আমি করে নেব, আপনারা দেখতে থাকুন। কিন্তু আমার গোপাল সোনা রাধা সোনা তো কখন খাওয়াবো বসে আছে, এই যে তার জন্য ওদের খাইয়েও দিলাম, আমার আরতি শেষ হয়ে গেছে বলে। এক এক করে ওদের দুজনকেই খাওয়াবো সমস্ত কিছু। খাওয়ানোর পর আমি জলটাও খাইয়ে দেবো। তো লুচি বেগুন ভাজা দিয়েছি, আবার অন্যদিন লুচির সাথে তরকারিও দিই, এক এক দিন এক এক রকম। তো আমার ঘরে সেরকম অত সবজিপত্র আনা ছিল না, তাই বেগুন ভাজাটাই করে দিয়েছি। তো আমার সোনা যা খেতে দিই ও তাই সোনা মুখ করে খুব আনন্দ করে খায়। আসলে ভালোবেসে যা দেবেন তাই খাবে, খাওয়ালে তো হলো না, জলও খাওয়াতে হবে, তাই জল খাইয়ে দিলাম। আর আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই।